ত্রেতাযুগ থেকে আজ পর্যন্ত সীতার দেওয়া অভিশাপ বয়ে চলেছেন এই চারজন। শিরোনাম পড়ে বিশ্বাস নাও হতে পারে, কিন্তু এটা সত্যি ঘটনা। ত্রেতা যুগের এক অপরাধের জন্য যে চারজনকে অভিশাপ দিয়েছিলেন সীতা, সেই অভিশাপের ভার আজও বয়ে চলেছেন সেই চারজন। বর্তমান যুগেও এরা সেই অভিশাপের জীবনই কাটাচ্ছে। সীতার নামে মিথ্যা কথা বলায় তিনি অভিশাপ দিয়েছিলেন চারজনকে। এক ব্রাহ্মণ, একটি নদী, একটি কাক ও একটি গরুকে অভিশাপ দিয়েছিলেন সীতা। কি মিথ্যে বলেছিলেন এরা? রামায়ণ বলে রাজা দশরথের মৃত্যু হলে তার দুই পুত্র রাম ও লক্ষ্মণ পিণ্ডদানের জন্য সমস্ত সরঞ্জাম সংগ্রহ করতে গিয়েছিলেন। এরপর অনেকটা সময় পেরিয়ে যায়। তাদের ফিরতে দেরি হওয়ার কারণে পিণ্ডদান করেন সীতা নিজে। সে যুগে মেয়েদের পিণ্ডদানের বিধি ছিল না, তাই চারজনকে সাক্ষী রাখেন তিনি। সমস্ত বিধিবিধান মেনে তার স্বর্গীয় শ্বশুর রাজা দশরথের পিণ্ডদান করেছিলেন সীতা, যার সাক্ষী ছিল এক ব্রাহ্মণ, একটি নদী, এক গরু এবং একটি কাক। এরপর রাম লক্ষ্মণ ফিরে এসে দেখেন পিণ্ডদানের কাজ সমাপ্ত। তারা বিস্মিত হয়ে সব ঘটনা জানতে সীতা বলেন সমস্ত বিধিবিধান মেনে এই কাজ সম্পন্ন হয়েছে। এটা শুনে রাম বিশ্বাস করতে না চাইলে সীতা ওই চারজনের কথা বলেন যারা পিণ্ডদানের সময় সাক্ষী ছিলেন। কিন্তু রামের সামনে তখন ওই চারজনই অস্বীকার করেছিলেন সীতার পিণ্ডদানের কথা। এই ঘটনায় সীতা রেগে গিয়ে বলেন তার দেওয়া অভিশাপ চিরকাল তাদের বয়ে বেড়াতে হবে। ব্রাহ্মণকে অভিশাপ দিয়ে সীতা বলেন পূজা অর্চনার পরে যা কিছু অনুদান পাবে তা দিয়ে কখনো দরিদ্র দারিদ্র ঘুচবে না, এমনকি কোনো আশাও পূরণ হবে না পুরোহিতের। এরপর সীতা ফল্গু নদীকে অভিশাপ দিয়ে বলেন এই নদীর মধ্য দিয়ে কখনো জল প্রবাহিত হবে না, এইভাবেই তাকে সারা জীবন কাঁদতে হবে। এই নদী সারা বছর শুকনো থাকবে, এমনকি বর্ষাকালেও খরা দেখা দেবে। কাককে অভিশাপ দেন সীতা, বলেন কখনোই তোমার পেট পুড়ে খেতে পারবে না, যা কিছু খাবে তা মারামারি করেই খেতে হবে। আজও কাকেরা পেট ভরে খেতে পায় না। গরুকে অভিশাপ দিয়ে বলেন প্রতিটি বাড়িতে তোমার পূজা হলেও সেই বাড়ির সকল মানুষরা এঁঠো খাবার খেতে হবে, আজও তাই হয়ে আসছে। দশরথের তর্পণ করেছিলেন সীতা, তার শাপেই শুকিয়ে যায় ফল্গু নদী। জানুন সেই কাহিনী। রামায়ণ অনুসারে অযোধ্যার রাজা দশরথের পিণ্ডদান রাম বা লক্ষ্মণ নন, করেছিলেন সীতা। আর সেই সত্য গোপন করে যাওয়ায় সীতার অভিশাপে শুকিয়ে যায় গয়ার ফল্গু নদী। পিতৃপক্ষে জেনে নিন এই কাহিনী। সাধারণত পুরুষরাই তর্পণ করে থাকেন, তবে একটা কথা জেনে রাখা দরকার যে শাস্ত্রে মহিলাদের তর্পণ কাজের উপর কোনো নিষেধাজ্ঞা নেই। স্বয়ং সীতা তার শ্বশুরমশাই রাজা দশরথের মৃত্যুর পর তার পিণ্ডদান করেছিলেন। আজ রামায়ণের সেই কাহিনী জেনে নেওয়া যাক। রাম, লক্ষ্মণ ও সীতা চোদ্দ বছরের জন্য বনবাসে গেলে সেই শোকে দেহত্যাগ করেন রাজা দশরথ। বনবাস চলাকালীন পিতার মৃত্যুর খবর পান রাম। দশরথের শ্রাদ্ধকর্ম সম্পন্ন করতে বিহারের গয়ায় পৌঁছন রাম, সীতা এবং লক্ষ্মণ। সীতাকে ফল্গু নদীর তীরে বসিয়ে রাম ও লক্ষ্মণ শ্রাদ্ধের জন্য জরুরি জিনিসপত্র সংগ্রহ করতে যান, কিন্তু তাদের ফিরতে দেরি হওয়ায় দশরথ সেখানে উপস্থিত হয়ে সীতার কাছে পিণ্ড প্রার্থনা করেন। তার আকুতি দেখে কাতর সীতা নিজের শ্বশুরমশাই তর্পণ করার সিদ্ধান্ত নেন।
দশরথকে সীতার পিণ্ডদানের কাছে সাক্ষী থাকে এক ব্রাহ্মণ, ফল্গু নদী, একটি কাক, একটি গরু এবং তুলসী পাতা। খুশি মনে সীতার দান করা পিণ্ড গ্রহণ করে তৃপ্ত হন দশরথ। কিছু পরে রাম ও লক্ষ্মণ ফিরে এসে ঘটনা জানতে পেরে বিশ্বাস করতে চান না যে পুত্র সন্তান ছাড়া শ্রাদ্ধ করা সম্ভব। সাক্ষী থাকলেও রামের রোষের মুখে পড়ার ভয়ে ব্রাহ্মণ, ফল্গু, তুলসী, কাক ও গরু সবাই মিথ্যে কথা বলে যে সীতা কোনো তর্পণ করেননি। কিন্তু ওই স্থানে উপস্থিত একটি বটগাছ জানায় সীতা সব নিয়ম মেনে পিণ্ডদান করেছেন এবং দশরথ তা গ্রহণ করেছেন। সীতা ক্ষুব্ধ হয়ে এরপর ব্রাহ্মণ, ফল্গু, তুলসী, কাক ও গরু সবাইকে অভিশাপ দেন। দেখে নেওয়া যাক কাকে কি অভিশাপ দিয়েছিলেন তিনি। সীতা ব্রাহ্মণকে অভিশাপ দেন যে তার কখনো ধনলাভ হবে না, ব্রাহ্মণ বরাবর গরিব থাকবে। ফল্গু নদী এরপর সীতার অভিশাপে শুকিয়ে যায়, মাটির তলায় চলে যায় ফল্গুর সব জল। সেই থেকে এই নদী অন্তঃসলীলা। সীতা কাককে অভিশাপ দেন যে কাককে সারা জীবন পচা খাবার খেয়েই থাকতে হবে এবং লড়াই ঝগড়া করেই তাকে খাবারটা পেতে হবে। সীতা গরুকে অভিশাপ দিয়েছিলেন যে চিরপূজ্য হলেও গরুকে সকল বাড়ির মানুষের এঁটো খাবার খেতে খেয়ে থাকতে হবে। এর ফলে আজও গরুকে উচ্ছিষ্ট খাবার খেতে হয়। সীতা তুলসী গাছকে অভিশাপ দিয়েছিলেন যে তার গায়ে কুকুরে প্রস্রাব করবে। কীর্তিভাষা অনুদিত রামায়ণে এই ঘটনার বর্ণনা পাওয়া যায়। ধন্যবাদ।